আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজ আমরা আপনাদের সঙ্গে এমন একটি আমলের কথা শেয়ার করতে চাই যে আমলটি অত্যন্ত সহজে করা যায়, অথচ এর সওয়াব অফুরন্ত। সুনানে নাসাই এবং আবু দাউদে বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাসা থেকে একবার ফজরের সালাতের জন্য বের হয়েছেন। তিনি তার সহধর্মিণী উম্মুল মুমিনিন জুয়ারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই অবস্থায় জায়নামাজে দেখতে পেয়েছেন। এই অবস্থা তার স্ত্রীকে রেখে তিনি মসজিদে চলে গেলেন ফজরের সালাতের জন্য। ফজরের সালাত আদায়ের পর তার অন্যান্য আমল ইত্যাদি সেরে বেশ দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর, অনেকটা সালাতুদ দোহা যে সময়টা, সে সময়ের আগে পরে তিনি বাসায় এলেন। এরপর এসে দেখতে পেলেন যে তার সহধর্মিণী উম্মুল মুমিনিন জুয়ারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই অবস্থায় জায়নামাজে বসা। তখন তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তোমাকে যে অবস্থা রেখে গেছি তুমি সেই অবস্থায় কি জায়নামাজে বসে আছো, অর্থাৎ এই পুরো সময় ধরে জিকির আজকার দোয়া দুরুদে মাশগুল আছো? তখন তিনি বললেন যে হ্যাঁ, আমি এই অবস্থায় বসে আছি সেই তখন থেকেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন যে তুমি দীর্ঘ সময় ধরে যত আমল করেছো বসে বসে, আমি যাওয়ার পর বাসা থেকে চারটি বাক্য তিনবার পাঠ করেছি, এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমার আমল নামায় এই পরিমাণ সওয়াব দিয়েছেন যে তুমি সেই দীর্ঘ সময় ধরে ইবাদত বন্দেগী যা করেছো তার চাইতে আমার ওই একটি দোয়া তিনবার পাঠ করার ওজন মিজানের পাল্লায় অনেক ভারী এবং অনেক ওয়েটফুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর তাঁর সহধর্মীকে সেই দোয়াটি শিক্ষা দিলেন, সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। দোয়াটির অর্থ হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি, পবিত্রতা জ্ঞাপন করছি আল্লাহ তাআলার এবং প্রশংসা জ্ঞাপন করছি আল্লাহর জন্য তার যত সৃষ্টি আছে তার সংখ্যার পরিমাণে। আল্লাহর সৃষ্টির সংখ্যা কতটুকু, কত আছে, কি পরিমাণে আছে সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহ সৃষ্টির যত সংখ্যা আছে তত সংখ্যার পরিমাণ অনু এবং আল্লাহ তাআলা তিনি যত পরিমাণে সন্তুষ্ট হবেন তার সন্তোষের পরিমাণে, তিনি তার যত বান্দার উপরে সন্তুষ্ট হবেন তার যত সংখ্যা হবে সেই পরিমাণে আল্লাহ তাআলার পবিত্রতা এবং প্রশংসা জ্ঞাপন করছি। ওয়াজিনাতা আরশি, এবং আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ওজন কত বেশি হবে আল্লাহ ভালো জানেন, সেই পরিমাণে আল্লাহর পবিত্রতা এবং প্রশংসা জ্ঞাপন করছি। ওয়ামিদাদা কালিমাতি, এবং আল্লাহর যত কালিমা আছে, আল্লাহর যত বাক্য আছে সেগুলো লিপিবদ্ধ করার জন্য যত কালির প্রয়োজন হতে পারে সেই সীমাহীন কালির সমপরিমাণ আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার পবিত্রতা জ্ঞাপন করছি। আবার বলছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। দোয়াটি তিনবার পড়তে হবে সকালে প্রতিদিন। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ সময় ধরে এক জায়গায় বসে দোয়া জিকির আজকার করার যে পরিমাণ সওয়াব হবে তার চাইতে ওয়েটফুল, তার চাইতে ভারী সওয়াব আল্লাহ তাআলা মিজানের পাল্লা আমাদেরকে দান করবেন এই দোয়া নিয়মিত পাঠ করার মাধ্যমে। অতএব এই হাদিসের উদ্দেশ্যকে আমরা এটা না বুঝি যে শুধুমাত্র এই দোয়া তিনবার পাঠ করলেই সকাল সন্ধ্যা আর আমাদের কোনো আমল করার প্রয়োজন নেই, বরং অন্যান্য আমলের পাশাপাশি এই আমলটি আমাদেরকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে জান্নাতের পথে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক এবং ভালো কাজে প্রতিযোগিতার সাথে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।